আসসালামু আলাইকুম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বন্ধুরা আমি আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আইডিকে ফলো করবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি টাকিতে। এই মুহূর্তে আমরা জাহাজে আছি, খুবই এনজয় করছি, খুবই এনজয় করছি বন্ধুরা। তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দাঁড়িয়ে না ভিডিও করতে দিচ্ছে না, এত জ্বালাচ্ছে বড়লা, কি বলবো। একটু জায়গাতে দেখি বসার। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমি আছি, এখানে হাফেজ মারুফ আছে, এখানে হাফেজ আহমদ আছে, এখানে হাফেজ কাইয়ুম সাহেব আছে। তো বন্ধুরা খুবই মানে কি বলবো, মানে এই যে বোট যে চালাচ্ছে এত বড় শয়তান, মানে দাঁড়াতেই দিচ্ছে না। তো কি করবো, যতটা পারছি ততটা তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। গলাটা পুরো ধরে রয়েছে বন্ধুরা, বেশি কথা বলতে পারছি না। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একদম যা লাগছে বন্ধুরা, কি যে বলবো। তো বন্ধুরা কি করবো, আর ভিডিওটা বেশি লম্বা করবো না, এখানেই স্টপ করে দেবো ইনশাল্লাহ। আবারও পরে দেখা আবারও পরে দেখা হবে, যেহেতু এখন মানে ভিডিও করতে অসুবিধা হচ্ছে, মানে দাঁড়াতে দিচ্ছে না, সেই জন্য বসে গিয়েছি। আর তোমাদেরকে চেষ্টা করছি ভালো ভালো জিনিসকে দেখানোর। দেখতে পাচ্ছ বন্ধুরা ওপারে ইন্ডিয়া আর এই সাইডে হচ্ছে বাংলাদেশ। তো বন্ধুরা এত সাবধানে ভিডিওটা করছি যে কি বলবো, ষাট হাজার টাকা দামের ফোন যদি পড়ে যায় একবার পুরো চলে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওপারে বাংলাদেশ আর এই সাইডে ইন্ডিয়া, আমাদের ইন্ডিয়া। এখানে আমরা অনেক খাবার নিয়েছি, ঠান্ডা পানিও নিয়েছি। তো বন্ধুরা এই মুহূর্তে আমার এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা আরো একটু সাপোর্ট করো, তাহলে কি হবে, তাড়াতাড়ি কি চলে আসবে, কি বলে ওর প্লে বাটন চলে আসবে খুবই শিগগিরই। তো সেই জন্য তোমরা অবশ্যই সাপোর্ট করো, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে।
ওয়াও বন্ধুরা, কি সুন্দর লাগছে, কি বলবো তোমাদের। তো বন্ধুরা আমাদের জাকিরদা দেখতে পাচ্ছ ওখানে বসে আছে, খুবই একেলা। তো বন্ধুরা ভিডিওটা এখানে স্টপ করছি, ইনশাল্লাহ আবার পরে দেখা হচ্ছে।